বৈষ্ণব অপরাধ কি কি ও কিসে এর উদ্ধার হয়? harekrishna. Anki's radhamadhabcreation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে বৈষ্ণবদের খুবই অপমানিত হতে হচ্ছে কিছু পাপিষ্ঠ মানুষের দ্বারা। কিন্তু মনে রাখবেন, মহন্তের অপমান হয় যে দেশে, যে গ্রামে, একের অপরাধে সেই গ্রাম উজাড়িয়া যায়। চৈতন্য চরিতামৃতে আছে, যেখানেই কেউ বৈষ্ণবকে অপমানিত করবে সেখানেই সেই গ্রামের সমস্ত মানুষ নষ্ট হয়ে যাবে বৈষ্ণব অপরাধে। বৈষ্ণব অপরাধ এমন মারাত্মক, যদি কেউ বৈষ্ণব অপরাধ করে তাকে হরিনাম সংকীর্তন, ভাগবত, এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও বৈষ্ণব অপরাধ থেকে রক্ষা করেন না, এমনকি কোনো দেবদেবীও পারেন না। শাস্ত্রে ছয় প্রকারের বৈষ্ণব অপরাধের কথা বলা আছে। এক, বৈষ্ণবকে প্রহার করা। দুই, বৈষ্ণবের নিন্দা করা। তিন, বৈষ্ণবের প্রতি বিদ্বেষ বা হিংসা করা। চার, বৈষ্ণবের প্রতি ক্রোধান্বিত বা রেগে যাওয়া। পাঁচ, বৈষ্ণব দেখে প্রণাম না করা। ছয়, বৈষ্ণবকে দেখে আনন্দিত না হওয়া। এই ছয় প্রকার বৈষ্ণব অপরাধের একটা করলেই সেই বৈষ্ণব অপরাধী। আর বৈষ্ণব অপরাধ কেউ করলে তার পতন নিশ্চিত, এমনকি তার সাথে তার বংশের সবাইকেই নরকগামী হতে হয়। কোটি কোটি জন্ম তাদের নরকে পচে মরতে হয়। তারা আর মানব জন্ম কোনোদিনও পায় না। যেদিন যেই সময়ে কেউ বৈষ্ণব অপরাধ করবে সেই দিন সেই ক্ষণ থেকেই শ্রীকৃষ্ণ আর তার পূজা গ্রহণ করেন না এবং সেই দিন থেকেই তার বংশের পতন শুরু হয়ে যায়। কোটি কোটি জন্মের পুণ্য তার তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। শাস্ত্রে আছে, হেন বৈষ্ণব নিন্দা করে সে যেই জন কৃষ্ণ তার পূজা না গ্রহণ করে। তাই সাবধান, কেউ আর যাই করুন কিন্তু এই ছয় প্রকারের যে বৈষ্ণব অপরাধ আছে তার একটাও যেন ভুলেও করবেন না। এবার আসি বৈষ্ণব অপরাধ কাটবে কেমন করে বা কী প্রায়শ্চিত্ত করলে কাটবে। বৈষ্ণব অপরাধ হরিনাম সংকীর্তন, ভাগবত, একাদশী তীর্থে বাস, দেবদেবী এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও কাটাতে পারেন না। তাহলে কাটবে কেমন করে? না, এর একটি মাত্র উপায় আছে, যার দ্বিতীয় বা তৃতীয় কোনো উপায় নেই। সেই একটি উপায় হলো যে বৈষ্ণবের কাছে অপরাধ করেছ তার কাছে ক্ষমা চাও, তার চরণ ধরে, তার পা ধরে। সে যদি ক্ষমা করেন তবেই আপনার উদ্ধার সম্ভব, এছাড়া আর কোনো কিছুতেই সম্ভব নয়। হরি বল, রাধে রাধে।